বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তানের কোনো সংখ্যালঘু যদি সেদেশে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে অথবা ধর্মীয় নিপীড়নের আশঙ্কায় ভারতে আশ্রয় নিয়ে থাকেন 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে, তাদের ক্ষেত্রে ভারতে চালু হওয়া একটি নতুন আইনে বেশ কিছু ছাড় দেওয়া হচ্ছে। এই শ্রেণীর মানুষকে আর অবৈধ অভিবাসী বলে চিহ্নিত করা বা আটক করা হবে না। এর আগে সংশোধিত নাগরিকত্ব আইন অনুযায়ী তিনটি প্রতিবেশী দেশের যেসব সংখ্যালঘু ধর্মীয় নিপীড়নের শিকার হওয়ার দাবি করে বা অভিযোগ তুলে ভারতে আশ্রয় নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে আশ্রয় নেওয়ার সময়সীমা ছিল 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। সেই সময়সীমা 10 বছর বাড়ানো হয়েছে নতুন আইনে। অভিবাসন ও বিদেশি আইন 2025 1লা সেপ্টেম্বর থেকে বলবৎ করেছে ভারত। এই আইনটির যে বিধিমালা ভারত সরকারের গেজেটে প্রকাশিত হয়েছে, তার মধ্যেই একটি হচ্ছে Immigration and Foreigners Exemption Order 2025। ওই নির্দেশে বিস্তারিতভাবে বলা হয়েছে যে কোন কোন শ্রেণীর মানুষের জন্য ভারতে প্রবেশ করতে গেলে বৈধ পাসপোর্ট বা বৈধ ভিসা লাগবে না। সেখানে লেখা হয়েছে যে আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ব্যক্তি, অর্থাৎ হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান, যারা ধর্মীয় নিপীড়নের শিকার হয়েছেন অথবা ধর্মীয় নিপীড়নের শিকার হওয়ার আশঙ্কা করে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে, তারা এই ছাড় পাবেন। অর্থাৎ তাদের অবৈধ বিদেশি অভিবাসী বলে চিহ্নিত করা হবে না এবং আটকও করা হবে না। ভারতের নতুন আইনটিতে নির্দিষ্টভাবে বলা হয়েছে যে অবৈধ অভিবাসীদের কিভাবে চিহ্নিত করতে হবে, কিভাবে তাদের পরিচয় নিশ্চিত করতে হবে, কোথায় তাদের আটক রাখতে হবে এবং প্রত্যর্পণই বা কিভাবে হবে। এই দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের অসামরিক প্রশাসনের উপরে। চিহ্নিতকরণের পদ্ধতি হবে, অবৈধ অভিবাসী রয়েছেন এমন যে কোনো জায়গায় পরিদর্শন চালানো যাবে। যদি কোনো অবৈধ অভিবাসীকে আটক করা হয়, তাদের একটি হোল্ডিং সেন্টার বা ক্যাম্পে রেখে তার চলাফেরার উপরে বিধিনিষেধ আরোপ করা হবে বলে নতুন আইনে লেখা হয়েছে। ঘটনাচক্রে গত কয়েক মাসে অবৈধ বাংলাদেশি চিহ্নিতকরণ ও আটকের যেসব বিশেষ অভিযান চলেছে ভারতের নানা রাজ্যে, সেই সব ক্ষেত্রে ঠিক এই পদ্ধতিই মেনে চলা হচ্ছে। অভিবাসন ও বিদেশি আইন 2025 অনুযায়ী কোনো ব্যক্তি বিদেশি কি না সেটা নির্ধারণ করার জন্য ফরেনার্স ট্রাইব্যুনাল বা বিদেশি ট্রাইব্যুনালের ব্যবস্থা রাখা হয়েছে। এখনও পর্যন্ত শুধুমাত্র আসাম রাজ্যেই এ ধরনের বিদেশি ট্রাইব্যুনাল রয়েছে। তবে নতুন আইনে বিদেশি ট্রাইব্যুনাল গঠনের বিষয়টি কোনো একটি রাজ্যের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়নি। নতুন আইনটির বিধিমালায় কেন্দ্রীয় সরকার দ্বারা গঠিত বিদেশি ট্রাইব্যুনালের উল্লেখ রয়েছে। কেন্দ্রীয় সরকার যাদের মনে করবে এমন সর্বোচ্চ তিনজন আইনজ্ঞকে ট্রাইব্যুনালে নিযুক্ত করা যাবে।
वही है कोई दूसरा गांव।
কোনো ব্যক্তির নাগরিকত্ব নিয়ে সন্দেহ দেখা দিলে, অর্থাৎ সন্দেহজনক বিদেশি হলে, তাকে প্রথমে কারণ দর্শানোর নোটিশ দেবে বিদেশি ট্রাইব্যুনাল। যে নোটিশ পাঠাতে হবে সেটি ইংরেজিতে এবং সংশ্লিষ্ট রাজ্যের সরকারি ভাষায় লিখতে হবে। এটাও ওই নোটিশে লেখা থাকতে হবে যে সন্দেহজনক ব্যক্তিরই দায় এটা প্রমাণ করার যে তিনি বিদেশি নন। যদি ওই ব্যক্তি এমন কোনো প্রমাণ হাজির করতে না পারেন ট্রাইব্যুনালের সামনে যে তিনি বিদেশি নন, অথবা তিনি যদি জামিনের ব্যবস্থাও না করতে পারেন, তাহলে তাকে আটক করে হোল্ডিং সেন্টারে রাখা যাবে, এমনটাই বলা হয়েছে নতুন আইনটিতে।